যে আমরা একটা কালচারাল প্রোগ্রাম, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করব সন্ধ্যায়, কারোর জায়গাতে না, কোনো সরকারি প্রতি মানে মাঠে না, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের অফিসের সামনের ছোট্ট জায়গায় অনুষ্ঠান হবে, তার কেন্দ্র করে চারদিকে মানুষ দাঁড়াবেন। যেহেতু রাজ্যের একটা পরিস্থিতি খারাপ, রাজ্যের প্রতিটা সরকারি অনুষ্ঠানে সমাজদ্রোহীরা, আমাদের রাজ্যের এখন সমাজসেবক, এলাকা এলাকায় যারা মাদকের ব্যবসা করেন, নেশার ব্যবসা করেন, তারা হচ্ছেন এই এলাকার মাতব্বর। ফলে তাদের কারণে মানুষ সাধারণভাবে জীবনযাপন করতে পারছেন না। ফলে এরকম একটা পরিস্থিতিতে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, জুবিন গার্গকে স্মরণ করব, হীরাদের মতন ব্যক্তিকে স্মরণ করব, আমাদের পদ্মিনী চক্রবর্তীকে স্মরণ করব। এরকম স্মরণের অনুষ্ঠানের জন্য আমরা রাজ্যের প্রশাসন, পুলিশের কাছে আবেদন করেছি যে আমরা এই অনুষ্ঠানটা করতে চাই, আপনাদের সহযোগিতা আমরা চাই। কারণ প্রতিটা এলাকার মাতব্বর হচ্ছেন এলাকার সমাজদ্রোহীরা, নেশা কারবারিরা। পুলিশ এরকম অনুষ্ঠানের, শুনছিলাম নীলাঞ্জনের কথাই যে আমাদের পারমিশন দিলেন না। হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার ব্রেক হবে, স্বাভাবিকভাবেই। ল অ্যান্ড অর্ডার কেন ব্রেক হবে না? ব্রেক হবে বলেই তো আপনাদের সাহায্য চেয়েছিলাম। যেখানে কর্মসূচিটা করছি তার আশপাশ এলাকার সবাই মানুষ জানেন, যেখানে যে পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আমরা অনুষ্ঠানটা করছি, সেই পার্টি অফিসে কতবার আগুন লাগানো হয়েছিল, কারা আগুন লাগিয়েছিলেন, যারা আগুন লাগিয়েছিলেন তারাই তো আমাদের আজকের অনুষ্ঠানটা পণ্ড করার জন্য উৎপেতে আছেন, ব্রেক করবেন ল অ্যান্ড অর্ডার। তাদের কি রাজনৈতিক পরিচয়? তারা বিজেপি করেন। তাদের কি সামাজিক পরিচয়? তারা সমাজদ্রোহী। ফলে তার জন্য আমরা পারমিশন চেয়েছিলাম। আমরা জানি পুলিশ এরকম কর্মসূচির পারমিশন দেবেন না, কারণ একটা উৎসবের মরশুম চলছে, দুর্গোৎসব শেষ হলো, দেওয়ালির দিকে আমরা যাচ্ছি। এই উৎসবের প্রাক মুহূর্তে আগরতলা শহরের বুকে রাজধানীর সিটি সেন্টারের ঠিক উল্টো দিকের গেটে যুব সংগ্রামের একটা সাহিত্য স্টল ছিল। সেখানে ইংরেজির অ আ ক খ এবিসিডি থেকে শুরু করে কার্ল মার্কস, লেনিন, অনিল সরকার, জিতেন চৌধুরীর বই ছিল, কবিতা, গল্প, উপন্যাসের সব বই ছিল। পঞ্চমী দিন এই স্টলের উদ্বোধন হয়েছে, অষ্টমী দিন সন্ধ্যায় স্টলটা ভেঙে দেওয়া হয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি কেন বুলডোজার এনে আমাদের স্টলটা ভাঙা হলো। স্টল ভাঙার এক ঘন্টা পর আমরা টিভিতে, সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে আমাদের আগরতলা শহরের পৌরপিতা, তিনি নাকি আমাদের পৌরসভার পৌর এলাকার এক নম্বর নাগরিক, তিনি বিজেপি দলের নেতা, বিধানসভার সদস্য।
তিনি মিডিয়ার সামনে বলছেন, এই যে বই বিক্রি করা এটা হচ্ছে একটা ব্যাড কালচার। বলে বিজেপি এই বই বিক্রি করা তারা এই ব্যাড কালচার তারা রাখতে দেবেন না, তাই এর জন্য আমাদের বুক স্টলটা ভেঙে দিলেন। বই বিক্রি যাদের কাছে ব্যাড কালচার হয়, কালচারাল প্রোগ্রাম সাংস্কৃতিক অনুষ্ঠান তাদের কাছে ব্যাড কালচার। ফলে ব্যাড কালচারের পারমিশন পুলিশ দেবেন না, এটা জানি। তারপর আমরা আবেদন করেছিলাম, না পাওয়ার পর আমরা কর্মসূচিটা করছি। যাদের কাছে বই বিক্রি করা, কালচার প্রোগ্রাম করা ব্যাড কালচার, তাদের কাছে নেশা বিক্রি করাটা হচ্ছে গুড কালচার। আর আমাদের লড়াইটা হচ্ছে নেশার বিক্রির বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে বিজেপির এই যে গুড কালচার তার বিরুদ্ধে। আজকে থেকে একদিন আগে জিরানিয়াতে ওয়াগনে করে নেশা সামগ্রী এসছে। ভারতবর্ষের আর কোনো জায়গায় এরকম হয়েছে কিনা আমরা জানি না। মানুষ বলছেন যদি গাড়িতে করে নেশা সামগ্রী আসে তাহলে গাড়ি সিজ করা হয়, ড্রাইভার বা গাড়িতে যারা থাকেন তারা অ্যারেস্ট হয়। এতদিন বেসরকারিভাবে আসতো, আমরা জানতাম না যে আমাদের রাজ্যে সরকারিভাবে যে লাখ লাখ কোটি কোটি টাকার প্রতিদিন নেশা আসছে। আমরা গত ষোলো তারিখ জানলাম। এই যে ষোলো তারিখ আমরা জানলাম যে আমাদের রাজ্যে গাড়ি করে শুধু নেশা আসে না, আমাদের রাজ্যে সরকারিভাবে আমাদের রাজ্যে নেশা সামগ্রী প্রবেশ করে। কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারলাম না, সরকারিভাবে আমরা জানলাম না, কিন্তু বেসরকারিভাবে আমরা জানি কার নেশা কিভাবে এলো। কিন্তু সরকার কেন এখনো ঘোষণা করছেন না কোন এজেন্সি, কোন পার্সেল যারা কুরিয়ার করেন, যারা সার্ভিস এই কাজ করেন, কোন সার্ভিসে কোন এজেন্সির মাধ্যমে এই মাল লুট হয়েছে, কারা লুট হওয়ার পর এখানে আনলোড হওয়ার পর এই মাল কারা নেবেন, সব নাম তো রেলে আছে। রেলের মধ্য দিয়ে যদি এখন নেশা সামগ্রী আসে তাহলে আমাদের দেশ, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ নেশায় যে ডুবছে, এর পেছনে কারা দায়ী? এখন যারা দায়ী হচ্ছেন, দায়ে পরে যাদের গ্রেপ্তার করেন, তাদের সবার ছবি হচ্ছেন তাবড় তাবড় নেতাদের সঙ্গে। সত্তর কোটি টাকার নেশা সামগ্রী নিয়ে গ্রেপ্তার হয়েছেন, তার ছবি হচ্ছেন বিপ্লব দেব আর সুধাংশু দাসের সঙ্গে। ইয়াবা ট্যাবলেট, অস্ত্র, কার্তুজ, নাইন এম এম পিস্তল সহ গ্রেপ্তার হয়েছেন মোহনপুরের, তার ছবি হচ্ছে রতনলাল নাথের সঙ্গে।
এখন সবার ছবি, যারা এই সব ব্যবসায় করেন সবার ছবি হচ্ছেন এইরকম। ফলে এই তারাই গোটা রাজ্যের নেশা কারবারি করছেন, এই ব্যবসা বাণিজ্য করছেন, আর বিজেপি এটাকে গুড কালচার হিসেবে গোটা রাজ্যে বোঝানোর চেষ্টা করছেন। পুলিশকে বলছেন গুড কালচার মানে নেশা কারবারের সঙ্গে যারা যুক্ত তাদের বেশি ডিস্টার্ব করবে না, ব্যাড কালচার যারা বই বিক্রি করে, কালচারাল প্রোগ্রাম করে, রবীন্দ্রনাথকে স্মরণ করে, তাদের কিন্তু তোমরা ডিস্টার্ব করবে, তাদের প্রোগ্রামে তোমরা বাধা দেবে। এই একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমরা জানি আমরা মানুষের জন্য আমাদের এই কর্মসূচি, আমাদের গান মানে হচ্ছেন খেটে খাওয়া মানুষের জন্য গান। ফলে এই গান, যে গান খেটে খাওয়া মানুষের কথা বলে, যে গানে গরিব মানুষের কথা বলে, যে মানুষে মানুষকে ভালো রাখার কথা বলে, এই গান বিজেপি সহ্য করতে পারে না। তার জন্য দুই হাজার আঠারো সালের পর থেকে আমাদের এই যে রবীন্দ্রনাথের কর্মসূচি হয় না, আমাদের এই যে দুই হাজার আঠারো সালের পর থেকে নজরুলের প্রোগ্রাম হয় না, আমাদের দুই হাজার আঠারো সালের পর থেকে চৈতন্যদেবের প্রোগ্রাম হয় না, দুই হাজার আঠারো সালের পর এখন দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ রবীন্দ্র ভবনের মাথার উপর নাইট ক্লাব চালু করা হয়। এই কাজগুলা যখন আমরা করছে, আমরা মনে করেছি ডিওয়াইএফআই যে বিজেপির এই কাজের বিরুদ্ধে বিকল্প হিসেবে যদি আমাদের দাঁড় করাতে হয়, তাহলে গলিতে গলিতে আমাদের এই কালচারাল প্রোগ্রাম নিয়ে মানুষের সামনে আসতে হবে। এই রবীন্দ্রনাথকে আমাদের স্মরণ করতে হবে, এই জুবিন গর্গকে আমাদের স্মরণ করতে হবে। আর তাদের স্মরণ করার মধ্য দিয়েই নেশার বিরুদ্ধে যে আমাদের লড়াই, মানুষকে সচেতন করার যে লড়াই, এই লড়াইকে আমরা আরো বিকশিত করতে পারবো। এই লড়াইয়ে মানুষকে আমরা আমাদের পাশে আনতে পারবো এবং মানুষকে আমাদের পাশে আনার মধ্য দিয়ে যারা আমাদের খেটে খাওয়া মানুষের গান বন্ধ করে দিতে চায়, তারা হচ্ছেন খেটে খাওয়া মানুষকে যারা লুটে খেতে চায় তাদের নেতৃত্বে। এই লুটে খাওয়া মানুষ যারা আছেন তাদের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করার প্রশ্নে আমাদের এই সাংস্কৃতিক কর্মসূচি একটা দারুণ ভূমিকা গ্রহণ করে। এই কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত আপনারা সবাই সহযোগিতা করবেন। শুধুমাত্র এখানে আজকের দিনে কর্মসূচি না, এই কর্মসূচিকে আরো সম্প্রসারিত করা, আরো ভিতরে মানুষকে এই কর্মসূচির সঙ্গে যুক্ত করা এবং আরো বেশি কর্মসূচি গ্রহণ করা। এই যে লড়াই আমরা প্রতিদিন লড়ছি, এই লড়াইকে আমরা আরো সমৃদ্ধ করে মানুষের মুক্তির যে লড়াই, সেই লড়াইয়ের পৌঁছে আমরা যেতে পারবো। এবং এই কথাটুকু বলে যে লড়াই আমরা লড়ছি, যাদের বিরুদ্ধে লড়ছি, এই হাঙ্গরের দল অনেক কষ্ট করে, অনেক কঠিন এই লড়াই, এই লড়াই আমরা লড়তে হবে। আর আমরা এটাও জানি, আমরা লড়তে যেমন জানি, আমরা জিততেও জানি। ফলে এই লড়াই লড়তে হবে এবং এই লড়াই জিততে হবে। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে অভিনন্দন, সবাইকে নমস্কার।